আপনি দেখছেন padmanews24.com এর রাত 8:30টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Rauf Islam. facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠানের জন্য পুলিশকে প্রস্তুতি নিতে নির্দেশ দিলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার স্বরাষ্ট্র উপদেষ্টা ও সংশ্লিষ্টদের সঙ্গে আলোচনা সভায় তিনি এই নির্দেশনা দেন। প্রধান উপদেষ্টা বলেন, কর্ম সম্পাদনের ফলাফলের ভিত্তিতে জেলা পুলিশকে শ্রেণীভুক্ত করে যাদের কর্মদক্ষতা অপেক্ষাকৃত কম তাদের কর্মক্ষমতা বাড়ানোর ব্যবস্থা করতে হবে। সভায় প্রধান উপদেষ্টা তৃণমূল পর্যায়ে যে সকল পুলিশ কাজ করেন তাদের কল্যাণে কয়েকটি বিষয়ে দ্রুত ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেন। dhaka মহানগর দায়রা জজ আদালতের পাবলিক প্রসিকিউটর ওমর ফারুক ফারুকী বলেছেন, আওয়ামী লীগের নেতাকর্মীরা আদালতে এলেই দাবি করেন তারা রাজনীতি থেকে বহু আগেই ইস্তফা দিয়েছেন। বুধবার ঢাকার মোহাম্মদপুর থানার হত্যা মামলার শুনানি শেষে তিনি এ কথা বলেন। এ মামলায় সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ও সাবেক সংসদ সদস্য সাদেক খানকে 3 দিন করে রিমান্ডের আদেশ দেন মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট শাহিন রেজা। ফারুকী বলেন, দেশের জনগণ দেখেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা কিভাবে আন্দোলন দমনে মাঠে ছিল। শুনানির সময় আসামি পক্ষের আইনজীবীরা বলেন, এজলাসে বেশি কথা বললে মক্কেলদের রিমান্ড বেড়ে যায়। তবে রাষ্ট্রপক্ষের আইনজীবী বলেন, আওয়ামী লীগ আমলে বিরোধী দলের নেতাকর্মীদের বেশি রিমান্ড দিত, এখন 10 দিন চাইলে 2 দিন রিমান্ড দেয়। 21 আগস্ট গ্রেনেড হামলা মামলায় তারেক রহমান সহ সব আসামির খালাসের বিরুদ্ধে আপিল করেছে রাষ্ট্রপক্ষ। বুধবার সকালে অ্যাটর্নি জেনারেল কার্যালয়ের সংবাদ মাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছে। বিচারপতি AKM Asaduzzaman ও সৈয়দ এনায়েত হোসেনের হাইকোর্ট বেঞ্চ এর আগে 1 ডিসেম্বর তারেক রহমান সহ সব আসামিকে খালাস দেন। 2018 সালের 10 অক্টোবর আদালত গ্রেনেড হামলার ঘটনায় দায়ের করা দুটি মামলায় বিএনপির সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ 19 জনকে মৃত্যুদণ্ড দেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ 19 জনকে যাবজ্জীবন এবং 11 জনকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেওয়া হয়। পরে হাইকোর্ট সব আসামিকে খালাস দেন। রায় হাইকোর্ট জানান, মামলাগুলোর বিচারিক আদালতের রায় অবৈধ, কারণ তা অবৈধ উপায়ে দেওয়া হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করেছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বুধবার সাক্ষাৎ করেন। এ সময় সেনাপ্রধান দেশের সামগ্রিক নিরাপত্তা পরিস্থিতি এবং সেনাবাহিনীর চলমান কার্যক্রম সম্পর্কে প্রধান উপদেষ্টাকে অবহিত করেন। পাশাপাশি দেশের উন্নয়ন ও স্থিতিশীলতার জন্য সেনাবাহিনী কর্তৃক গৃহীত বিভিন্ন পদক্ষেপ নিয়েও আলোচনা করেন।
আলোচনাকালে সেনাপ্রধান তার সাম্প্রতিক সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিক সফরের বিষয়ে প্রধান উপদেষ্টাকে অবহিত করেন। এই সফরটি দুই দেশের মধ্যকার সম্পর্ক উন্নয়ন ও সামরিক সহযোগিতা বৃদ্ধিতে সহায়ক ভূমিকা রাখবে বলে আশাবাদ ব্যক্ত করেন জেনারেল ওয়াকারুজ্জামান। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে আহত ছাত্র জনতার চিকিৎসায় বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক গৃহীত বিভিন্ন পদক্ষেপ সম্পর্কেও তাকে অবহিত করা হয়। আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে 286 দিন কাটানোর পর অবশেষে পৃথিবীতে ফিরে এসেছেন সুনিতা উইলিয়ামস, বুচ উইলমর সহ চার নভোচারী। মঙ্গলবার সন্ধ্যায় যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা অঙ্গরাজ্যের উপকূলে অবতরণ করেছে তাদের বহনকারী ক্যাপসুলটি। ইলন মাস্কের মালিকানাধীন কোম্পানি স্পেস এক্স এর ক্রু ড্রাগন ক্যাপসুলে ফিরে এসেছেন তারা। কিছুক্ষণ সমুদ্রে ভাসছিল তাদের বহনকারী ক্রু ড্রাগন ক্যাপসুল। ক্যাপসুলটিকে ঘিরে সাঁতার কাটছে কিছু কৌতূহলী ডলফিন। প্রায় এক ঘন্টা পর মার্কিন নৌবাহিনীর একটি উদ্ধারকারী জাহাজ এই নভোচারীদের ক্যাপসুল থেকে বের করে নিয়ে আসে। পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তির সঙ্গে যেন তারা খাপ খাইয়ে নিতে পারেন, মূলত সেজন্যই এক ঘন্টা সময় নিয়েছে নৌবাহিনীর উদ্ধারকারী জাহাজ। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হওয়ার পর ডক্টর ইউনূসের মানি লন্ডারিং মামলা বাতিল সঠিক ছিল কিনা সে বিষয়ে 23 এপ্রিল রায় দেবেন আপিল বিভাগ। বুধবার প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন 4 সদস্যের আপিল বিভাগ এ বিষয়ে রায়ের জন্য দিন ধার্য করেন। এদিন শুনানিতে অ্যাটর্নি জেনারেল আসাদুজ্জামান বলেন, ডক্টর ইউনূসের আইনজীবী একটি ভালো উদ্দেশ্যে এখানে এসেছেন। আপিল বিভাগ যেন মামলাটি খারিজ না করে আপিলটি নিষ্পত্তি করে দেন। ডক্টর ইউনূসের আইনজীবী বলেন, হয়রানি করতেই এ মামলা করা হয়েছিল, কাজেই যখন তিনি ক্ষমতায় আসলেন দ্রুত তা বাতিল করা হলো, এটি সঠিক নয়। পরে আপিল বিভাগ রায়ের দিন ঠিক করে দেন। বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচের জন্য অনুশীলন শুরু করেছে দুই জায়ান্ট আর্জেন্টিনা ও ব্রাজিল। শুক্রবার সকাল 6টায় ব্রাজিল লড়বে কলম্বিয়ার বিপক্ষে, আর শনিবার ভোর 5:30টায় আর্জেন্টিনার প্রতিপক্ষ উরুগুয়ে। তবে 26 মার্চ মাঠে গড়াবে সবচেয়ে হাই ভোল্টেজ ম্যাচ, যেখানে লড়বে দুই চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনা ও ব্রাজিল। ইনজুরিতে এই ম্যাচ মিস করবেন মেসি ও নেইমার। এই দুই বিগ ম্যাচের জন্য মাসল ইনজুরির কারণে লিওনেল মেসিকে পাচ্ছে না আর্জেন্টিনা। কিন্তু বুয়েনস আইরেসে শুরু হওয়া অনুশীলনে না থেকেও আছেন মেসি, কারণ আলবেসেলেস্তারা অনুশীলন করছে লিওনেল মেসি ট্রেনিং গ্রাউন্ডে। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত 8:30টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24, আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal padmanews24.com। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি রাউফ ইসলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন।